আমি সন্দেশখালী মাঝের পাড়ার বাসিন্দা মৌসুমী মাইতি বিডিও সাহেবকে এবং বিএলডিও অফিস, এগ্রিকালচার অফিসের স্যারেদেরকে ধন্যবাদ জানাই আমাদের জমিটা ফেরত দেওয়ার জন্য।
আমার বাড়ি সন্দেশখালী 2 নম্বর ব্লকের মাঝের পাড়ায়। প্রশাসনের সহযোগিতায় আমরা যে জমিটা পেয়েছি, আমরা আজকের খুব খুশি। এর জন্যে আমি বিডিও সাহেবকে ধন্যবাদ জানাই।
আমার নাম শঙ্কর দে, আমার বাড়ি মাঝের পাড়ায়। আমাদের কাছ থেকে নোনাগের করার জন্য জোর করে এগ্রিমেন্ট করেছিল। ডিএম সাহেব এসেছিলেন, বিডিও সাহেব গিয়েছিলেন। আমাদের জমি আমাদের পজেশনে দিয়ে এসেছেন এবং অনেকে আজকে পজেশন পেয়েছে, আমরা খুব খুশি।
24x7 news Bengal আপনারা দেখছেন 5ই মার্চ। এই মুহূর্তে আমরা রয়েছি সল্টলেকের এক নামি হোটেলের ব্যাংকটের সামনে, যেখানে অনুষ্ঠিত হচ্ছে সৃষ্টি ডান্স একাডেমির পক্ষ থেকে women achievers award, আর সেই দৃশ্যই আমরা আপনাদের সামনে তুলে ধরছি। সৃষ্টি ডান্স একাডেমির কর্ণধার ইন্দ্রাণী গাঙ্গুলির বিশেষ উদ্যোগে ও তনুজা চৌধুরীর সহযোগিতায় ও সঞ্চালনায় আয়োজিত এই অনুষ্ঠানে সমাজের বিভিন্ন ক্ষেত্র থেকে আগত নিজ নিজ ফিল্ডে প্রতিষ্ঠিত প্রায় 13 জন নারীদের মেমেন্টো দিয়ে সম্মানিত করা হলো। যারা সম্মানিত হলেন তাদের মধ্যে রিয়া বোস, অন্তরা মিত্র, ডক্টর দীপা দাস, সুফিয়া জামান, শর্মিলা চ্যাটার্জি, সুহিরা ব্যানার্জি, ডক্টর শ্রেয়সী ভৌমিক, ইপসিতা দাস সেন, রিয়া গুহ, পুতুল ধর, জয়ী সেন, সঙ্গমিত্রা ঘোষাল, সম্রাটা সেনগুপ্ত সহ অন্যান্যরা। এই দিন সম্মান প্রাপকদের উৎসাহিত করতে বিশিষ্ট অতিথি রূপে সমাজের বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন আইনজীবী Jayanta Narayan Chatterjee, Techno India CEO Sujoy Biswas, Jasmeet Singh Arora, Sanjeev Basak, Soumyashankar Bose, Shiladitya Gupta, Ratan Jha, Somnath Katti সহ অন্যান্যরা।
নমস্কার, শুভ সন্ধ্যা। সৃষ্টি ডান্স একাডেমির কর্ণধার ইন্দ্রাণী গাঙ্গুলি। সল্টলেকের বুকে আজকে 20 বছর এই একাডেমির বয়স হলো। একটা ছোট্ট কুড়ির থেকে আস্তে আস্তে সেটা ফুলে রূপান্তরিত হলো। তো এই 20 বছর পূর্তি উপলক্ষে আমরা সবাই জানি যে 8ই মার্চ আন্তর্জাতিক নারী দিবস পালন। সেই নারী দিবস উপলক্ষে আজকে আমাদের 5th March সল্টলেকের কাছাকাছি দি সোভরানির ব্যাঙ্কোয়েটে women achievers award 2024 আমরা এটা করতে চলেছি, যেখানে আমরা মোটামুটি 13 জন নারীকে অ্যাওয়ার্ড দিচ্ছি, যারা তাদের প্রতিবন্ধকতাকে পেছনে ফেলে অ্যাচিভ করার চেষ্টা করছে তাদের কাজের ক্ষেত্রে এবং সমাজের কাছে তারা কিছু দিতে চায়।
তাই সমাজের মূল স্রোতে তারা কিভাবে তাদের জার্নিটা আস্তে আস্তে এগোচ্ছে সেই শোনার জন্যই আজকের এই অনুষ্ঠান Women Achievers Award 2024, যেখানে একটু নাচ, একটু গান, কবিতার মাধ্যমে অনুষ্ঠানটি যাদের কথা না বললেই আজকে নয়। পুরো অনুষ্ঠানটা পাওয়ার্ড বাই মিস্টার সঞ্জীব বসাক, যিনি বসাক ইন্টেরিয়রের ওনার, সে আমার খুবই কাছের মানুষ। এছাড়াও গিফটস পার্টনার হিসেবে রয়েছে শ্রীকৃষ্ণ মিডিয়া, তাছাড়া জেসা গুপ্তা প্রোডাক্টস রয়েছে, ডেস্টিনি, লাগরা ফ্র্যাগনেন্স, বিভিন্ন ধরনের কোম্পানিরা আমার সাথে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা।
Achiever award 2024, এটাতে সমাজের যে সমস্ত লিডিং লেডিস আছেন, যারা নারী, তাদেরকে সম্মান জানানো হলো, যারা কর্মক্ষেত্রে, বিজনেস ক্ষেত্রে এবং নানান ক্ষেত্রে, সে অ্যাক্টার হতে বা অ্যাক্ট্রেস বা সোশ্যাল ওয়ার্কার, সবাইকেই একটা সম্মান জানানো হলো, তাদের ইন্সপায়ার করা হলো। এবং এই প্রোগ্রামে আমি মেন স্পন্সর ছিলাম। তো আমার খুবই ভালো লেগেছে প্রোগ্রাম। আগামী দিনে যাতে আরও পার্টিসিপেন্ট আসে, আরও অ্যাওয়ার্ডই আসে, সেই আশাই রাখবো।
আজকের অনুষ্ঠানের বিশেষত্ব হলো এই সৃষ্টি ডান্স একাডেমি তারা women achievers award 2024 দিচ্ছেন। যে মেয়েরা একেবারে গ্রাসরুট লেভেল থেকে উঠে এসেছেন, সমাজের কাছে অনুপ্রেরণা হতে পারেন, তাদের নিয়ে এই অনুষ্ঠান। অনুষ্ঠানটার গুরুত্ব আমার কাছে অপরিসীম, কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সামনে নারী দিবস আসছে, আর একটা দিন নারী দিবস পালন করে কোনো বিশেষ মহৎ কার্য হয় না। সারাটা বছর ধরে প্রোগ্রাম বা সারাটা বছর ধরে সচেতনতামূলক অনুষ্ঠান, মেয়েদের কাছে অনুপ্রেরণা হতে পারে এমন অনুষ্ঠান চালিয়ে যাওয়া দরকার, যেটা এই ইন্দ্রাণী গাঙ্গুলি এবং তনুজা চৌধুরী করে থাকেন। তারা কিন্তু সারাটা বছর ধরে এ ধরনের অনুষ্ঠান করে থাকেন।
সৃষ্টি ডান্স একাডেমি প্রেজেন্ট ইন্দ্রাণী গাঙ্গুলিদি এবং তনুজাদি অর্গানাইজ করেছে আজকে ওমেন্স অ্যাচিভার অ্যাওয়ার্ড। আমি সুহিরা ব্যানার্জি, আমি হেয়ার ড্রেসার, মেকআপ আর্টিস্ট এবং বিউটিশিয়ান। তো আজকে 25 বছর আমার জার্নি। তো বর্ধমানে আমি একটা এই 25 year celebration of my Ethena beauty parlour, তার জন্য খুব বড় একটা বিউটি পেজেন্ট অর্গানাইজ করেছি। অল ওভার ওয়েস্ট বেঙ্গল থেকে সেখানে পার্টিসিপেন্টরা, অনেক সেলিব্রিটি আর্টিস্ট সবাই আসছেন, গুণী ব্যক্তিত্বরা। তো তার জন্য আজকে আমি ওমেন অ্যাচিভার অ্যাওয়ার্ড সেখান থেকে পেলাম। Thank you Indrani Ganguly দি এবং তনুজাকে অনেক ধন্যবাদ।
কি বলবে বলো?
হ্যালো এভরিওয়ান, আমি জয়ী সেন। আজকে ইন্টারন্যাশনাল উমেন্স ডে উপলক্ষে তনুজাদি এবং ওনার আন্ডারে, সৃষ্টি ডান্স একাডেমির আন্ডারে এই উমেন achievers অ্যাওয়ার্ড পেয়েছি, and I am really glad and honoured এই অ্যাওয়ার্ডটা পাওয়ার জন্যে। I Mrs. India Universe Entrepreneur 2018, Diva Queen 2020. I run my brand with the name of Being Joy Sen. Thank you, thank you so much.
Namaskar, a big hi to all. Today I'm present here on the occasion of International Women's Day. একটা সৃষ্টি ডান্স একাডেমি অর্গানাইজ করেছে ইন্দ্রাণী গাঙ্গুলি দি, তনুজা ম্যাডাম। তো I am very happy as an awardee. As an awardee, I have achieved this today's day. And myself, Dr. Sufia Zaman, presently designated as an associate professor and head of the Department of Oceanography Department, Techno University, West Bengal. So thank you.
Hello, আমি ডক্টর দীপা দাস। আমি আজকে সৃষ্টি ডান্স একাডেমি আয়োজিত উইমেন্স অ্যাচিভার এই প্রোগ্রামে আমাকে সম্মানিত করার জন্য আমি ভীষণভাবে আপ্লুত, গর্বিত এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি ইন্দ্রাণীকে এবং তনুজাকে। আমার একটা
আজকের এই অ্যাওয়ার্ড সেরিমনিতে আমাদের 13 জন উইমেন অ্যাচিভার্সকে আমরা ফেলিসিটেট করেছি এবং এই সব women achievers, they have come from all walks of life, facing life challenges and making it big in life with a smiling face. এদের প্রত্যেকের জার্নিটাই খুব ইন্সপিরেশনাল। সেই জার্নিগুলোকেই আমরা তুলে ধরেছি অ্যাজ আ সাকসেস স্টোরি। এবং আজকের উপস্থিত অনেক গণ্যমান্য ব্যক্তিরা, যারা মেন ডিগনিটারিজ আমাদের মাঝখানে আজকে ছিলেন, তারাই এই অ্যাওয়ার্ডগুলো তুলে দিয়েছে আজকে উইমেন অ্যাচিভার্সদের হাতে।
24x7 news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।